বন্ধুরা, আহমেদাবাদ বিমান দুর্ঘটনা, বিমান দুর্ঘটনা ঘটার আগে পাইলট একটি মারাত্মক সংকেত দিয়েছিলেন। কি এমন সংকেত দিয়েছিলেন পাইলট? চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে বলবো যে দুর্ঘটনা ঘটার আগাম সূচনা পাইলট কিন্তু চিৎকার করে বলেছে। চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে বলবো। তার সাথে আরেকটি খুবই গুরুত্বপূর্ণ তথ্য যে একজন ডাক্তারবাবু উনি এই দুর্ঘটনা থেকে বেঁচে গেছেন, তারপরও উনি থরথর করে কাঁপছেন আর বলছেন, আমি শুধুমাত্র আমার স্ত্রীর জন্য বাঁচলাম। মানে বুঝতে পারছেন? চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে বলবো সেই ডাক্তারবাবুর কি পরিস্থিতি আর উনি কেন বলছেন এমনি। চলুন প্রথমত আপনাদেরকে বলি বন্ধুরা যে এই যে বিমান দুর্ঘটনা, যেখানে আমরা দেখেছি যে এই যে বিমান, মানে যেখানে মনে করা হতো যে এয়ার ইন্ডিয়ার এই যে বিমান, মানে বোয়িং কোম্পানির বিমান নাকি খুবই সুরক্ষিত, বিশেষ করে যে বিমানটি দুর্ঘটনা মানে ঘটেছে যে বিমানটির উপর বা যে বিমানটি এই যে ক্ষতিগ্রস্ত হয়েছে, এত যাত্রী মারা গেছে, তো সেখানে এই বিমানটিকেই কিন্তু সেফ বলে মনে করা হচ্ছে। কিন্তু তারপরেও দেখুন যে যে বিমানটি সবচেয়ে বেশি সুরক্ষিত সেই বিমানটিতেই কিন্তু এই ধরনের দুর্ঘটনা ঘটলো। আর শুধুমাত্র মানে ঘটলো না, সেখানে অজস্র মানুষ নিমিষের মধ্যে প্রাণ হারিয়েছে। যে বেঁচে গেছে সে মনে করছে যে আমি খুব লাকি, ভগবান আমাকে সাথ দিয়েছে। আর অথচ দেখুন অন্যদিকে যে এই ঘটনার শিকার হয়েছে, যার পরিবার শিকার হয়েছে, সে মনে করছে যে ভগবান কোন কর্মের আমাকে ফল দিল, জানি না আমি কোন পাপ করেছিলাম যে ভগবান এই পাপের আমাকে এই শাস্তি দিল। যার আপন স্বজন মারা গেছে তারাই বুঝতে পারছে তাদের কি কষ্ট, তাদের কি বেদনা, যে তারা নিজের মানুষটার শেষ কাজ করার জন্য একটা মানে তার একটা অঙ্গ খুঁজে পাচ্ছেন না যে আমরা শেষ কাজ করব। এমনও মানুষ আছে যে অপেক্ষা করছেন, ওখানে গিয়ে চিৎকার করছে, ওখানে গিয়ে হাহাকার মাচিয়েছে, তারপরেও কিন্তু হাহাকার মাতানোর পরও নিজের মানুষগুলোকে খুঁজে পাচ্ছেন না। এখনও চলছে খোঁজাখুঁজি, এখনও চলছে বডি। এবার আপনাদেরকে বলি যে পাইলট দুর্ঘটনা ঘটার আগে কি মারাত্মক মানে একটি ভয়ঙ্কর সংকেত দিয়েছিলেন, যেখানে উনি বারবার বলছিলেন যে পাইলট বোঝাতে চাইছিলেন যে বিশাল বড় দুর্ঘটনা ঘটতে চলেছে, যেখানে আমরা সকলে প্রাণ হারাতে পারি, আমরা কেউ বাঁচব না। কিন্তু দেখুন তারপরেও হলো না, তারপরেও বাঁচা গেল না। তো কি আপনাদেরকে পুরো ডিটেলসে বলছি। আহমেদাবাদ এয়ার ইন্ডিয়ার AI 171 বিমান বিধ্বস্তের ঘটনার প্রাথমিক তদন্তে চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে। জানা যাচ্ছে বিমানটি মুখ থুবড়ে পড়ার ঠিক শেষ মুহূর্তে পাইলট এয়ার ট্রাফিক কন্ট্রোলকে আন্তর্জাতিক জরুরি সংকেত মেডে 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 পাঠিয়েছিলেন। বুঝতে পারছেন? যারা মানে এই যে বিমান সম্পর্কে জানেন ওনারা আশা করি খুব ভালো বুঝতে পারবেন। তারপরেও আমি আপনাদেরকে বলছি যে এই মেডে মেডে কথাটার মানেটা কি। মানে পাইলট সবচেয়ে আগে বুঝতে পেরেছিলেন, কারণ যিনি চালক, বিমানটার যিনি চালক, তিনি তো বুঝতে পারবেন না যে এখন কোন দিকে পরিচালনা হচ্ছে বা কী ধরনের অবস্থায় রয়েছে বিমানটি, এমনকি বিমানটি ভারসাম্য হারিয়ে ফেলেছে। তো সেখানে এইটুকু ক্লিয়ার যে উনি বুঝতে পেরেছিলেন যে আর আমরা কেউ বাঁচব না, যার জন্য উনি যতটা পেরেছেন ততটা উনি প্রাণপণে চেষ্টা করেছেন। কারণ মানে যখন থেকে এই যে বিমানটি ছেড়েছে, মানে টেক অফ করার কিছুক্ষণ পরেই বিমানটি কিন্তু নিজের ভারসাম্য হারিয়ে ফেলেছে। মানে কিছুক্ষণ পরে, মাত্র 5 মিনিট, কয়েক সেকেন্ডের পরেই কিন্তু এই ঘটনাটা শুরু হয়ে গেছে। তবে অ্যাক্সিডেন্টটা হতে হতে 5 মিনিট, মানে একটা আওয়াজ হয়, সেখানে গিয়ে বাস চারিদিকে কালো ধোঁয়ায় পুরো আচ্ছন্ন হয়ে যায়। তো বুঝতে পারছেন যে কী হারে সেখানে আগুন বেরোচ্ছিল, যে যেখানে মানে এমন একটা মানুষও নেই যাদেরকে দেখে বোঝা যাবে যে অমুক মানুষ অমুকজন। তো এই যে ঘটনা, এই যে মারাত্মক ঘটনা ঘটার আগে পাইলট কিন্তু বারবার সাহায্যের জন্য উনি আওয়াজ দিচ্ছিলেন, বারবার উনি বোঝাতে চাইছিলেন যে আমাদেরকে সাহায্য করো, আমাদেরকে সাহায্য করো, কারণ আমরা এবার খুব বিপদের মুখে আছি। কিন্তু এর পরপরই বিমানটি নিকটবর্তী একটি মেডিকেল হোস্টেলের উপর আছড়ে পড়ে, আর কোনো সিগন্যাল মেলেনি। এই সংকেত দেওয়ার পরেই কিন্তু বিমানটি সেই হস্টেলের উপরে কিন্তু আছড়ে পড়ে, যেখানে বিশাল বড় মারাত্মক ঘটনাটি ঘটে। ডিরেক্টরেট জেনারেল অফ সিভিল মানে বলা হচ্ছে এখানে যে সিভিল এভিয়েশনের দেওয়া তথ্য অনুযায়ী বৃহস্পতিবার 12 জুন দুপুর 1টা 39 মিনিটে এয়ার ইন্ডিয়ার বোয়িং 787 বিমানটি আহমেদাবাদ বিমানবন্দরের রানওয়ে নম্বর 23 থেকে লন্ডনের উদ্দেশ্যে উড়ান শুরু করে। এই বিমানে মোট 242 জন যাত্রী ছিলেন, যার মধ্যে দুজন পাইলট এবং 10 জন কেবিন ক্রু অন্তর্ভুক্ত। বিমান চালাচ্ছিলেন ক্যাপ্টেন সুমিত সাবরওয়াল, যার প্রায় 8200 ঘন্টার উড়ান অভিজ্ঞতা ছিল। ভাবতে পারছেন কতটা এক্সপিরিয়েন্স ছিল সেই পাইলটের, মানে যার নাম হলো সুমিত সাবরওয়াল। তার সঙ্গে ছিলেন ফার্স্ট অফিসার ক্লাইভ কুন্দর, যার ফ্লাইট আওয়ার ছিল 1100 ঘন্টা। মেডে কল জীবন মরণের চূড়ান্ত সংকেত। এই যে মেডে কল কথাটার মানে হচ্ছে কি যে জীবন মরণের চূড়ান্ত সংকেত। ডিজিসিএ এর তথ্য বলছে উড়ান শুরুর মাত্র কয়েক সেকেন্ডের মধ্যেই মানে এটা কিন্তু পুরোটা ওনারা বুঝতে পেরেছেন যে শুরু যখন উড়ান হয়েছে, মানে বিমানটি যখন এখানে টেক অফ হয়েছে, তখন থেকে উড়ান শুরুর মাত্র কয়েক সেকেন্ডের মধ্যেই ককপিট থেকে এই জরুরি সংকেত আসে।
মেডে কল হলো উড়ানের সময় কোনো গুরুতর বিপদ হলে পাইলটের দ্বারা এয়ার ট্রাফিক কন্ট্রোলকে সতর্ক করার জন্য ব্যবহৃত একটি আন্তর্জাতিকভাবে স্বীকৃতি জরুরি সংকেত। বুঝতে পারলেন যে এই মেডে কথাটার মানেটা কি? এটি সাধারণত তিনবার উচ্চারণ করা হয়, মেডে, মেডে, মেডে। আর যার অর্থ এটি কোনো রুটিন যোগাযোগ নয়, একটি জীবন মরণ পরিস্থিতি। বিমানে আগুন লাগা, ইঞ্জিন ফেলিওর, হাইজেক বা অন্য কোনো বড় সমস্যার ক্ষেত্রে এই সংকেত পাঠানো হয়। যখন মারাত্মক রকমের সমস্যা হয় বিমানে, তখনই কিন্তু এই ধরনের ইঙ্গিত পাঠানো হয় বা তিনবার এই যে মেডে, মেডে, মেডে কথাটি মানে বারবার কিন্তু সেখানে দেওয়া হয় বা কল করা হয়, যেখান থেকে হেল্পের জন্য কোনো রকমের একটা ব্যবস্থা করা হবে, কিন্তু করা হয়নি। এই কল পেলেই এটিসি সঙ্গে সঙ্গে অন্য সব কাজ থামিয়ে সংশ্লিষ্ট বিমানের জন্য সব রকম জরুরি সতর্কতা নিয়ে শুরু করে। মানে সঙ্গে সঙ্গে সতর্কতা নিতে উনি শুরু করেন, যেমন রানওয়ে খালি করা, অ্যাম্বুলেন্স ও মেডিকেল টিমকে প্রস্তুত রাখা। উল্লেখ্য, পরিস্থিতি যদি অতটা ভয়াবহ না হয়, সেক্ষেত্রে পাইলটরা প্যান প্যান কল দেন, যা তুলনামূলকভাবে কম গুরুতর সংকেত। কিভাবে ঘটলো এবং ভয়াবহ, মানে ওই ভয়াবহ দুর্ঘটনাটা কিভাবে ঘটলো, ডিজিসিএ জানিয়েছে, উড়ান শুরুর কয়েক সেকেন্ডের মধ্যে ককপিট থেকে এই সংকেত আসে, যা ইঙ্গিত দেয় যে রানওয়ে ছাড়ার সময় কোনো যান্ত্রিক ত্রুটি বা অন্য কোনো বিপর্যয় ঘটে থাকতে পারে। তবে তদন্ত শেষ হওয়ার আগে এই বিষয়ে নিশ্চিত করে কিছুই বলা সম্ভব নয়। কিভাবে এত অভিজ্ঞ পাইলট থাকা সত্ত্বেও এমন ভয়াবহ দুর্ঘটনা ঘটল, তা নিয়ে এখন প্রশ্ন উঠছে প্রত্যেকের মনে। তদন্তকারীরা বিমানের টেকনিক্যাল রিপোর্ট, এয়ার ট্রাফিক কন্ট্রোলের রেকর্ডিং এবং পাইলটদের শেষ কথোপকথন পুঙ্খানুপুঙ্খভাবে খতিয়ে দেখছেন। পুরো বিষয়টি নিয়ে গুরুতর পর্যায়ে তদন্ত মানে চলছে, যা হয়তো এই রহস্যের উন্মোচন করবে। প্রথমত ওনারা বিশেষজ্ঞরা, তদন্ত এখনও রানিং আছে, তারপরেও কিন্তু ওনারা একই করে তথ্য সামনে আনছেন, যেটা আপনাদেরকে বলেছি যে পাইলটের সামান্য ভুলের জন্য কিন্তু সেটা হয়েছিল। আর পাইলট কিন্তু ঘটনাটা ঘটার যে মানে ইঙ্গিত বা সংকেত ওনারা কিন্তু বারবার এই যে মেডে মেডে বলে ওনারা কিন্তু বারবার কল করেছেন, যেখান থেকে হেল্প করবে বা ওনারা সুযোগ পাবেন সেই সময়টুকু পাওয়া যায়নি। বুঝতে পারছেন মানে কী ধরনের পরিস্থিতিতে পাইলট ছিল? পাইলটের জাস্ট মানে পরিস্থিতিটা জাস্ট একটু অনুভব করুন যে সেই পাইলট কতটা বিপর্যস্ত হয়ে পড়েছিল, কতটা সে ঘাবড়ে গেছিলো। কিন্তু তারপরেও ভাবুন যে সে কিন্তু পালায়নি। এটা মারাত্মক একটি কথা, সে কিন্তু ডিউটি থেকে পালায়নি, সে রীতিমতো ডিউটি করে গেছে।
প্রাণ বাঁচানোর অপ্রাণ চেষ্টা করেছে, কিন্তু হয়নি। তবুও বলবো যে বিপদের সময় একটু ঠান্ডা থাকা দরকার, কারণ মাইন্ডকে স্থির রাখলে তবে কিন্তু আমরা তৎক্ষণাৎ বুদ্ধি নিয়ে কাজ সারতে পারবো বা বিপদ থেকে বাঁচতে পারবো। এবার আপনাদেরকে বলি যে স্ত্রীকে নিয়ে একজন ডাক্তারবাবু বেঁচে গেছেন, অথচ দেখুন যে সেই ঘটনা থেকে, এই দুর্ঘটনা থেকে, মারাত্মক দুর্ঘটনা থেকে বেঁচে গিয়েও উনি থরথর করে কাঁপছেন আর উনি রীতিমতো বলছেন যে আমার স্ত্রীর জন্য আমি আজকে বাঁচলাম। মানে ডাক্তারবাবুর জন্য মনে হচ্ছে যে আমার স্ত্রী মনে হয় আমার কাছে ভগবান, ওই আমার জীবনটা বাঁচালো। সাক্ষাৎ মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছেন, তাও যেন আতঙ্ক কাটছে না। শেষ মুহূর্তে 12 জুনের লন্ডনগামী এয়ার ইন্ডিয়ার বিমানের টিকিট বাতিল করেন চিকিৎসক। কিভাবে বেঁচে গেলেন তিনি? চিকিৎসক জানিয়েছেন, শুধুমাত্র স্ত্রীর নিষেধ এই যাত্রার মৃত্যুর হাত থেকে বাঁচিয়েছে আমাকে। সর্বভারতীয় সংবাদ সূত্রে মানে সংবাদের মাধ্যমে জানা গেছে যে চিকিৎসকের নাম উমাং প্যাটেল। চিকিৎসকের নাম হলো উমাং প্যাটেল। স্ত্রী, সন্তান, বাবা মাকে নিয়ে 24শে মে দেশে ফিরেন। গুজরাটের মহিসাগরে তাদের বাড়ি, কিন্তু কর্মসূত্রে গত 5 বছর ধরে লন্ডনে থাকেন সেই চিকিৎসক। তার বাবাও কিন্তু পেশাগতভাবে চিকিৎসক ছিলেন। 12ই জুন এয়ার ইন্ডিয়া বোয়িং 787 থেকে 8 বিমানে চেপে লন্ডনে ফেরার কথা ছিল সেই চিকিৎসকের। 10ই জুন টিকিট বাতিল করে দেন উনি, কিন্তু এর আগে টিকিট বাতিল করেছেন 10ই জুন। তারপরে গত মাসে দেশে ফেরার পর বাবার স্ট্রোক হয়। 2 জুন লন্ডনে ফেরার কথা ছিল, টিকিট কাটাও ছিল, কিন্তু বাবার অসুস্থতার কারণে সেদিনও টিকিট বাতিল করে দেন। এরপর 12 জুন ফেরা স্থির হয়, মানে কনফার্ম হয় 12 জুন। 9 জুন স্ত্রীকে বাপের বাড়িতে ছেড়ে আসতে যান। সেই ডাক্তার কিন্তু 9 জুন স্ত্রীকে বাপের বাড়িতে ছেড়ে আসতে যান। সেদিন থেকে তীব্র জ্বরে ভুগতে শুরু করে তার স্ত্রী। চিকিৎসক জানিয়েছেন, জ্বরের কারণে বিছানা ছেড়ে ওঠার ক্ষমতা ছিল না তার। মানে তার স্ত্রীর কিন্তু বিছানা ছেড়ে যাওয়ার মতো বা বিছানা থেকে ওঠার তার ক্ষমতা ছিল না, এত তীব্র পরিমাণে জ্বর ছিল। সেই পরিস্থিতিতে স্ত্রী বারবার নিষেধ করছেন, আর নিষেধ করাতে এমনকি টিকিট বাতিল করার পরামর্শও দেন যে আমাকে ছেড়ে যাবে না। স্ত্রীর পরামর্শে টিকিট বাতিল করেন 10 জুন। ঠিক দুদিন পর 12ই জুন সেই বিমানটির দুর্ঘটনার কবলে পড়ে। 2001 মানে সেই ঘটনাটির যে 12ই জুন ঘটনাটি ঘটে, সেখানে কিন্তু 242 জন যাত্রী ছিলেন, তার মধ্যে 241 জন যাত্রীর মৃত্যু হয়। একজন মাত্র ভাগ্যের জোরে বেঁচে ফিরেছেন। সে ডাক্তারবাবু বলছেন, যদি আমার স্ত্রী না বাঁচাতো তাহলে আমি এই ঘটনার সাথে আজ আমিও থাকতাম না, আমিও সেই ঘটনায় নিজেকে মানে বুঝতে পারছি না যে কী হতো, সে দুনিয়া থেকে বিদায় নিয়ে নিত। তো যাই হোক, ওই যে বললাম না, যে বেঁচে গেছে সে মনে করছে যে যার জন্য বাঁচলাম আর আমি বেঁচে গেছি তো আমি লাকি। এমনও আমি দেখেছি যে একটি মেয়ে সেখানে লন্ডনে ফেরার জন্য, সেই মেয়েটি কিন্তু যেতে 10 মিনিট দেরি হয়ে গেছে। সেখানে গিয়ে সবাইকে রিকোয়েস্ট করছে, সবাইকে অনুরোধ করছে যে আমাকে যেতে দিন, আমাকে যেতে দিন, কিন্তু মেয়েটিকে যেতে দেওয়া হয়নি। ঠিক যখন বিমানটি এখান থেকে টেক অফ করেছে, মেয়েটা তখন কিন্তু প্রচণ্ড কষ্ট পেয়েছে। ভগবানকেও হয়তো বলেছে যে ভগবান আমার দেরি হয়ে গেল আসতে, তো আমি পেলাম না, আমার কপালটাই খারাপ। ওই যে ভগবান আমাদের জন্য সব ভেবে রাখেন, তাই না? তো যখনই মেয়েটি শুনতে পেল, টেক অফ করার 5 মিনিট পরে মেয়েটি যখন শুনতে পেল যে এই বিমানটি একটি দুর্ঘটনার শিকার হয়েছে বা বিমানটি ব্লাস্ট হয়েছে, তখন মেয়েটি বলছে ঠাকুর আমাকে বাঁচিয়ে নিয়েছে, ঠাকুরই হয়তো মানে ইচ্ছা করে আমাকে এই বিমানটি মানে টাইমটা করে দিয়েছে, ওভার করে দিয়েছে। বুঝতে পারছেন? মানে বলে না যে আমরা কিছুই জানি না, সব কন্ট্রোল ক্ষমতা উপরে, কিন্তু ভাগ্য দুর্ভাগ্য সবই আমাদের মানে কিভাবে হচ্ছে আমরা কিছু জানি না। কিন্তু দেখুন, যারা এই ঘটনা, যারা মানে বিমানে ছিল তারা তো ঠিক ছিল যে বিমানে ছিল ওরা এই দুর্ঘটনায় চলো মারা গেছে, কিন্তু যারা ওখানে বসে খাচ্ছিল, সেই হোস্টেলে যারা খাবার খাচ্ছিল, তারা কি জানতো যে আমরা খেতে খেতে মারা যাব? তারা খেতে খেতে এমনকি সেফ জায়গায় থেকে তারাও কিন্তু এই ঘটনার শিকার হয়েছে, তাদেরকেও নৃশংসভাবে মরতে হয়েছে। এটা সবচেয়ে বেশি দুঃখজনক যে তারা সেখানে ভালো ছিল, সেফ ছিল। দেখুন একটি বিমান মানে হুট করে সেখানে এসে বাস ধাক্কা লেগে সেখানে ব্লাস্ট হয়, আর সাথে কিন্তু সেখানকার অনেকগুলো স্টুডেন্ট বলুন, সেখানকার ডাক্তার বলুন, তাদেরকেও কিন্তু মরতে হয়েছে। অনেকে মরেছে, অনেকে আঘাত অবস্থায় আছে, অনেকে সেখানে মানে কি বলবো পুরো অবস্থা খারাপ সেখানকার। কারণ এমন পরিমাণে আগুন বেরিয়েছে যে চারিদিকে পুরো কালো কালো হয়ে গেছে, দেওয়ালগুলো পুরো পুড়ে গেছে চারিদিকের। যেই মেডিকেলের উপরে পড়েছে শুধু সেই মেডিকেলটা না, তার আশেপাশে যতগুলো আছে সব কিন্তু পুড়ে কালো কালো হয়ে গেছে, যেটা আমরা অনেকগুলো ভিডিওতে দেখেছি। হায়রে! আর দেখুন সেখানে সবচেয়ে বড় কথা যে একজন ব্যক্তি উনি কিন্তু খাবার দেওয়ার ওখানে কাজ করতেন হোস্টেলে, মানে রান্না করে সেখানকার স্টুডেন্টগুলোকে খাবার দিতেন। রান্না করে সে ভিতরে গেছে খাবার দিতে, আর তার মা আর তার একটি ছোট্ট বাচ্চা মেয়েকে তার মায়ের কোলে দিয়ে বলেছে, মা এখানে দেখো, এখানে বসে থাকো। ক্যান্টিনে ওকে মাকে বসিয়ে বাস নিজে খাবার নিয়ে উপরে গেছে। বাস উপরে গেছে, তারপরে এই ঘটনাটি ঘটে, এসে দেখছে মা আর আমার কন্যা সন্তান নেই, মানে মানুষটির মেয়ে নেই, মা নেই, এই ঘটনাতে তারা শেষ হয়ে গেছে, তাদের হদিশ নেই। সে তবুও অপেক্ষায় আছে যে হয়তো চমৎকার হতে পারে, কারণ যেভাবে রমেশ বেঁচে গেছে, রমেশ ছিল গিয়ে বিমানের যাত্রী, তারপরেও রমেশ কিন্তু বেঁচে গেছে, এটা চমৎকার। অনেকে বলছে ভগবান রমেশকে বাঁচিয়েছে। তাহলে ভাবুন তো, সেই বিমানের মধ্যেও কিন্তু বাচ্চা ছিল, তাহলে বাচ্চাগুলো কি দোষ করেছে? তাদের জীবনটা তো কেবল শুরু হচ্ছিল না, তারা কি দোষ করেছে যে তাদেরকে ভগবান নিজের প্রিয় বানিয়ে নিল? আসলে কিছু না, আমরা যেটা করব সেটাকেই আমরা ভাগ্য বলে নির্ধারণ করি। আগে কর্ম, তারপরে পরবর্তীতে ভাগ্য, কারণ ভাগ্য আমরা দেখতে পাই না, আর যেটা আমাদের ফলাফল হয় সেটাকে আমরা নিজেরাই ভাগ্য বলে নির্ধারণ করে দিই। এদিকে এসে দেখছে যে আমার সেই ব্যক্তিটি যখন দেখতে পেল যে এত বড় দুর্ঘটনা ঘটলো, মাকে আর মেয়েকে পাচ্ছে না, সে এখনও অবধি অপেক্ষায় রয়েছে যে হয়তো তারা ফিরে আসবে, রমেশের মতো চমৎকার হতে পারে। এমনটা তো হতে পারে না আমার মা আর আমার মেয়ে কোথাও আছে, সেফ আছে, এটা শুধুমাত্র আশা। যাই হোক, প্রতিবেদন এখানে শেষ করলাম। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে দেবেন, আর নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে পাশে থাকবেন বন্ধুরা।